বৈষম্যহীন দেশ গড়ায় অঙ্গীকার, নববর্ষের শুভেচ্ছায় বললেন প্রধান উপদেষ্টা। পহেলা বৈশাখে জাতীয় ঐক্যের বার্তা সেনাপ্রধানের। বৈচিত্র্য আর অংশগ্রহণমূলক শোভাযাত্রায় নববর্ষকে বরণ, বাঙালি সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মেলবন্ধন। জরাজীর্ণতাকে মুছে নতুনের আবাহন রমনার বটমূলে, গাজায় নিহতদের স্মরণে নীরবতা পালন। মাদারীপুরে সংঘর্ষ, ভাঙচুর, ককটেল বিস্ফোরণ, এসপি সহ আহত অর্ধশতাধিক, ১৪৪ ধারা জারি। এবং বাংলাদেশের ফুটবল ভক্তদের আনন্দের মাত্রা বাড়ালো ফিফা, জামাল ভুঁইয়াদের ছবি পোস্ট করে নববর্ষের বার্তা। শুভ নববর্ষ, আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে। আপনাদের সাথে আছেন রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই এবারে নববর্ষের অঙ্গীকার বলে বাংলা নববর্ষের শুভেচ্ছা বার্তায় জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এ সুযোগ যেন আমরা না হারাই। ১৪ এপ্রিল এ শুভেচ্ছা বার্তায় নববর্ষের সকল আয়োজন ও উদ্যোগের সাফল্য কামনা করেন তিনি। এদিন নববর্ষ ১৪৩২ উপলক্ষে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও বৈচিত্র্যময় পরিবেশনা উপভোগ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে দেশবাসীর প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য ও জাতীয় ঐক্যের বার্তা দেন তিনি। বৈচিত্র্য আর অংশগ্রহণমূলক শোভাযাত্রায় বাংলা নববর্ষ ১৪৩২কে বরণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। ১৪ এপ্রিল সকাল ৯টার দিকে চারুকলা প্রাঙ্গণ থেকে শুরু হওয়া বর্ণাঢ্য ও আনন্দঘন শোভাযাত্রায় শিক্ষক, শিক্ষার্থী সহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। শোভাযাত্রাটি শাহবাগ মোড়, টিএসসি মোড়, কেন্দ্রীয় শহীদ মিনার ও দোয়েল চত্বর ঘুরে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে চারুকলা অনুষদে ফিরে শেষ হয়। এবারের মোটিফগুলোর মধ্যে ছিল শান্তির প্রতীক কবুতর এবং ফ্যাসিবাদের প্রতিকৃতি। জুলাই গণঅভ্যুত্থানের চেতনা ও ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করে এবারের প্রতিপাদ্য বিষয় নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। বিভিন্ন জাতিগোষ্ঠী, চাকমা, মারমা, সাঁওতাল ও গারো সম্প্রদায়ের লোকজন শোভাযাত্রায় অংশ নেয়। নানা আয়োজনে বাংলা ১৪৩২ সনকে বরণ করে নেওয়া হয়েছে রমনা বটমূলে। ১৪ এপ্রিল ভোর ৬:১৫টার দিকে শিল্পী সুপ্রিয়া দাসের কণ্ঠে ভৈরবী রাগালাপের মাধ্যমে পহেলা বৈশাখের অনুষ্ঠান শুরু হয়। তবে এর আগেই সেখানে ভিড় করেন অনেকে। বেলা বাড়ার সাথে সাথে অনুষ্ঠানস্থলে ভিড় বাড়তে থাকে আরও। সব দর্শনার্থী মন্ত্রমুগ্ধের মতো আয়োজন উপভোগ করেন। বর্ষবরণের সুরের মূর্ছনায় অজান্তেই ঠোঁট মেলান তারা। অনুষ্ঠানে স্মরণ করা হয় ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞে নিহত মানুষদের। তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এবারের পহেলা বৈশাখ উদযাপনের প্রতিপাদ্য বিষয় আমার মুক্তি আলোয় আলোয়। এই প্রতিপাদ্যের মাধ্যমে আশা, সহনশীলতা আর পুনর্জাগরণের বার্তা দিয়েছে ছায়ানট।
মাদারীপুরের রাজৈরে আতশবাজি ফোটানোকে কেন্দ্র করে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় উভয় পক্ষ অন্তত ৪০টি ককটেল বিস্ফোরণ ঘটালে পুরো এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। ৪.৫ ঘণ্টা ধরে চলা সংঘর্ষে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ উভয় পক্ষের কমপক্ষে ৫০ জন আহত হন। এ ঘটনার জেরে আজ ১৪ এপ্রিল ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। রাজৈরের উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এ আদেশ আজ দুপুর ১টা থেকে রাত ১টা পর্যন্ত কার্যকর থাকবে। ১৩ এপ্রিলের সংঘর্ষে পুলিশের দুটি গাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। পরে রাত ১১টার দিকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও ফায়ার সার্ভিসের কর্মীরা কয়েক ঘণ্টা যৌথ প্রচেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নববর্ষকে বরণের খুশিতে সামিল হয়েছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বাংলাদেশের মানুষকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে তারা। ১৪ এপ্রিল ফিফা ওয়ার্ল্ড কাপের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে বাংলাদেশের ফুটবল ভক্তদের আনন্দের মাত্রা আরেকটু বাড়িয়ে দিয়েছে সংস্থাটি। ফিফার ছবিতে দেখা যায়, শুভ নববর্ষ ১৪৩২, এসো হে বৈশাখ, এসো এসো লেখা ব্যানার। মিছিলের পেছনে ফেস্টুন আর ব্যানারের সামনে দাঁড়ানো দেশের ফুটবলের তারকারা। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারিক কাজীদের সঙ্গে আছেন আরও দুই ফুটবলার, সঙ্গে লাল সবুজের পতাকা। ক্যাপশনে লিখেছে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আজ ফিফার দেওয়া ছবিটিই পোস্ট করে জামাল লিখেছেন, শুভ নববর্ষ, পহেলা বৈশাখ, ভালোবাসা বাংলাদেশ। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।